উনিশশো তিরানব্বই সালের পর প্রথম ত্রিপুরার ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দিছে ইন্ডিয়া, আর তার সাথে খুলে দিছে গজলডোবা বাঁধ।
বাংলাদেশের বেশ কয়েকটি জেলা, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর, ফেনী সহ ওই অঞ্চলে ব্যাপক বন্যা দেখা দিয়েছে। বন্যার যে ছবি এ পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে দেখলাম এবং গণমাধ্যমগুলোতে, সেখানে আমার মনে হয় স্মরণকালের ইতিহাসে সবচাইতে ভয়াবহ বন্যা।
দর্শক, বর্তমান পরিস্থিতিকে কেন্দ্র করে সারা দেশে যে ঘটনাগুলো ঘটেছে তা দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। এখন আপনাদেরকে আমি সেসব ভিডিওগুলো প্রমাণ সহ দেখাবো, তাই বলছি পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো মূল ভিডিওতে যাওয়ার আগে বলে নিই, যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। যারা এই মুহূর্তে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদেরকে আমি পর্যায়ক্রমে কিছু ভিডিও ফুটেজ দেখাবো। চলেন আমরা প্রথমে একটি ভিডিও ফুটেজ দেখে নেই।
উনিশশো তিরানব্বই সালের পর প্রথম ত্রিপুরার ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দিছে ইন্ডিয়া, আর তার সাথে খুলে দিছে গজলডোবা বাঁধ। আর বানের পানি বিধ্বংসী রূপে ছুটে আসছে বাংলাদেশের দিকে, ডুবে গেছে জেলার পর জেলা। কিন্তু কেন? কারণ বাংলাদেশকে বন্যায় ডুবাই দিয়া ভারত প্রফেসর ইউনূসের সরকারকে বিপদে ফেলতে চাইতেছে। একই সাথে বাংলাদেশের ছাত্র জনতা দিল্লি দাসী হাসিনাকে জয় বাংলা করে দিছে, তার মানে ইন্ডিয়ারে আউট করে দিছে। এইটা সফল করায় ভারত তার প্রতিহিংসা চরিতার্থ করতেছে। ভারত আর হাসিনা আমাদের যে কোনো বৈধ লড়াইকে জঙ্গি জামাত ট্যাগ দিয়া ডিলেজিটিমাইজ করতো। এখন কোনো কিছু করতে না পেরে পাগল হয়ে গেছে। হাসিনার পতনের সাথে ইন্ডিয়া আউটের সাথে কেমনে এই বাঁধ খুলে দেওয়া জড়িত, আসেন সেটা আমরা দেখি। বিরোধী দলের আন্দোলনকে যদি জঙ্গি আন্দোলন হিসেবে দেখানো যায় তাহলে এর বিরুদ্ধে পশ্চিমা দেশগুলোকে উস্কে দেওয়া যায়, এবং এটাই করে আসছে আওয়ামী লীগ দিনের পর দিন, যুগের পর যুগ ধরে। ভারতের কপাল খারাপ, সেই সুযোগ পাওয়ার আগেই খুনি হাসিনা প্রাণ নিয়ে পলায় গেছে ইন্ডিয়া। জঙ্গি বয়ান ফেল করলেও ইন্ডিয়া কিন্তু একই বয়ান এখনো চালায় যাইতেছে, কারণ সে জানে কোনো উপায় পশ্চিমা বিশ্বকে যদি বোঝানো যায় যে জঙ্গিরা বাংলাদেশের ক্ষমতা কেন্দ্রে এসে পড়ছে, তাইলে সে বাংলাদেশে হস্তক্ষেপ করলে পশ্চিম সম্ভবত সেটা মেনে নেবে। যেমন তারা সাতই জানুয়ারির দামি নির্বাচনকেও প্রকৃতপক্ষে মেনে নিছিল। প্রফেসর ইউনূস দেশের ক্ষমতা গ্রহণ করায় ভারত এবং তার গোয়েন্দা সংস্থা র একটা বড় মুশকিল পড়ে গেছে। তারা তাকে জঙ্গি বললে দুনিয়াতে প্রোপাগান্ডা করতে পারতেছে না। প্রফেসর ইউনূস জঙ্গি এই কথাটা স্বয়ং মোদী নিজেও বিশ্বাস করতে পারবে না। সুতরাং তারা নামছে এমন এক কাজে যেন প্রফেসর ইউনূসের সরকারকে ক্রমাগত বিপদে ফেলা যায়, এবং তারা এই কাজ করে যাবে, দিনের পর দিন করবে, একটার পর একটা করে যাবে। এই বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতি হবে, ফসল ডুবে গেছে, খামার ধ্বংস হয়েছে, গবাদি পশু মারা গেছে, প্রচন্ড খাদ্যাভাব দেখা দেবে, মানুষজনকে সরাইতে হবে এবং পুরা প্রশাসন, পুরা সরকার এই বন্যার ধকল সামলানোর কাজে ব্যস্ত হয়ে যাবে। এই অর্থনৈতিক ধাক্কা সামলানো খুব কঠিন হয়ে যাবে। তার মধ্যে তো হাসিনা দেশকে পুরোটা ফোপড়া বানাই দিছে। এখন তাদের একটাই মিশন, তা হইল প্রফেসর ইউনূসের সরকারকে যেভাবে পারে বেকায়দা ফেলা, এই বাঁধ খুলে ডুবায় দেওয়া তারই একটা পদক্ষেপ।
এই বন্যা পরিকল্পিত বন্যা, এটা কোনো প্রাকৃতিক দুর্যোগ না, কোনো সতর্কতা ছাড়া একবারে বাঁধ খুইলা জনপদের পর জনপদ ডুবাই দিছে। আইন অনুসারে এটা করতে পারে না, কিন্তু সতর্কতা দিতে হবে এবং ধীরে ধীরে পানি ছাড়তে হবে, এটাই নিয়ম। এটা প্রতিহিংসা, আর এইটা আমরা ভারতের মিডিয়ার হেডলাইনে দেখতে পাই। দেখেন কি লিখছে, কি নির্মম রসিকতা। অবশ্য আমাদের পোলাপানেরা ওই রসিকতার পরে ওই ওয়েবসাইটে জয় বাংলা করে দিয়েছে হ্যাক কইরা। তো যাই হোক, আমরা কি ভারতের এই প্রতিহিংসার মুখে বসে থাকবো? না, এইটার দাঁত ভাঙা জবাব দিতে হবে। এই দাঁত ভাঙা জবাব হিসেবে আমরা টোটাল ইন্ডিয়া বয়কটের ডাক দিচ্ছি। আমরা এর আগে ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করছিলাম, কিছু সিলেক্টেড প্রোডাক্ট বয়কট করছিলাম, এইবার আমরা টোটাল ইন্ডিয়া বয়কটের ডাক দিচ্ছি। শুধুমাত্র ইন্ডিয়া পণ্য না, সেই সাথে ইন্ডিয়া থেকে সকল প্রকার শিল্পের কাঁচামাল আনা বন্ধ হবে। ছাত্র জনতা এটা নিশ্চিত করবেন। তৃতীয় দেশ থেকে কাঁচামাল আনলে খরচ যদি কিছুটা বেশিও পড়ে, সেইটা আওয়ামী চাঁদাবাজি বন্ধ হয়, শিল্পের মালিকানা পুরোপুরি পুষায় নিয়েও লাভের খাতায় কিন্তু থাকবেন। আমাদের সাপ্লাই চেন ইন্ডিয়া থেকে সরায় নেওয়ার এটাই মোক্ষম সময়। একই সাথে ভারতের সকল এয়ারলাইন্সকেও বয়কট করা হলো। ইন্ডিয়ান কোনো এয়ারলাইন্সে কেউ টিকিট কাটবেন না, কোনো বন্দরে ভারতীয় মালামাল খালাস করবেন না, কোনো দোকানে ভারতীয় পণ্য পাইলে সেটা এখন ধ্বংস করবেন। আমরা এর আগে বলছিলাম তুলে নিতে বলবেন, না রাখতে বলবেন, কিন্তু এখন বলতেছি এটা ধ্বংস করবেন। কোনো ভারতীয় পণ্য বহন করবেন না, কোনো পরিবহন যেন না পায় পণ্য নিয়ে আসার জন্য। ওরা ভিসা সেন্টার বন্ধ করে দিয়েছে, খুব ভালো করছে, আর যেন না খোলে। ওরা মৈত্রী ট্রেন নাকি চালাইতে উৎসাহ পাইতেছে না, চালাস না, আমরা খুব খুশি, না চালাইলে আমরা সবচেয়ে খুশি হব। সরকারকে আহ্বান জানাচ্ছি ভারতের সাথে সকল চুক্তি উন্মুক্ত করেন, যা যা এখনই বাতিলযোগ্য সেইগুলো বাতিল করেন। মোংলা পোর্ট দিয়ে দিচ্ছেন, ট্রানজিট দিচ্ছেন, সব বাতিল করেন। টোটাল ইন্ডিয়া আউট বাস্তবায়ন করে আমরা ইন্ডিয়াকে উচিত জবাব দেব, যা তারা বহু যুগ মনে রাখবে। আর কি করব? ইন্ডিয়া শুকনা মৌসুমে কখনোই চুক্তি মোতাবেক আমাদের পানি দেয় নাই, অথচ বর্ষার সময় আমাদের পানিতে ডুবায় মারে। ভারতের এই জঘন্য খেলা বন্ধ করার এটাই সময়। ভারতের কাছে পানি পাওয়া, যেটা আন্তর্জাতিক আইনে আমাদের প্রাপ্য, তার আশা করা বাতুলতা। আমাদের সামনে একটাই টেকসই দীর্ঘমেয়াদী সমাধান আছে, কি সেটা? সেই সমাধান হইতেছে তিস্তা প্রকল্পের মতো সকল নদীতে ওয়াটার ম্যানেজমেন্ট প্রকল্প বাস্তবায়ন করা। আমরা সরকারের কাছে দাবি জানাই, তিস্তা প্রকল্প সংক্রান্ত চীনের প্রস্তাব অবিলম্বে গ্রহণ করেন। ছাত্র জনতাকে আহ্বান জানাবো সরকারকে এই বিষয়ে ব্যাপক চাপ দিতে, যেন এই প্রকল্প চীনকে অবিলম্বে দিয়ে দেওয়া হয়। চীন প্রস্তুত আছে, চীন বারবার বলতেছে এই প্রকল্পে তারা বিনিয়োগ করতে আগ্রহী। এই প্রকল্প চীনকে দিয়ে দেন, ইন্ডিয়ার গালে দুই থাপ্পড় দেওয়া হবে আমরা যদি এই প্রকল্প চীনকে দিয়ে দিই। ফাইনালি ভারত বন্ধু আর ভারতকে কিছু আখেরি কথা বলতে চাই, কান খুইলা শুনে রাখেন। অনেকে মনে করেন ভারত বড় দেশ, আমাদের ঘিরা আছে, হুরে বাবা, হ্যাঁ আমাদের খায়া ফেলবে। হ্যাঁ জি না, ভারত আমাদের ঘিরা নাই, আমরা ভারত দিয়ে বেষ্টিত না। ভারত বরং চারিদিকে শত্রু রাষ্ট্র দিয়ে বেষ্টিত। সরাসরি শত্রু না হইলেও তারা ভারতের বন্ধু না, যারা ভারতকে বেষ্টন করে আছে। ম্যাপটা খুলে দেখেন, একদিকে পাকিস্তান, চীন, নেপাল, বাংলাদেশ, আর ওইদিকে মায়ানমারের গণতন্ত্রকামীরা জিতে গেলে ওরা বাম্বু দেবে ইন্ডিয়াকে সকাল বিকাল। ইন্ডিয়াকে ঘিরে ফেলা হয়েছে চারিদিক থেকে।
চারিদিকে ওর হোস্টাইল টেরিটরি, আর আমরা তিস্তার চায়নাকে ডেকে আনা চিকেন নেক চাইপা ধরবো। পনেরো বছর ফ্যাসিবাদের খানি টানাইছে ইন্ডিয়া, এইটার মূল্য ইন্ডিয়াকে চুকাইতে হবে কড়ায় গন্ডায় আগামী পঞ্চাশ বছর ধইরা। একটা কবিতা ছিল মুক্তিযুদ্ধের সময় লেখা হয়েছিল, সেই কবিতা আমরা আবার পড়বো। তুমি আমার আকাশ থেকে সরাও তোমার ছায়া, তুমি বাংলা ছাড়ো। তুমি আমার বাতাস থেকে মোছো তোমার ধুলা, তুমি বাংলা ছাড়ো। তুমি আমার জলস্থলের মাদুর থেকে নামো, তুমি বাংলা ছাড়ো। শত্রু দেশের সাথে কোনো ডিলিংস না, ইন্ডিয়ার সাথে কোনো ডিলিংস না। যারা শত্রু দেশের সাথে হাত মিলাবে তাদের ক্ষমা নাই। ইনকিলাব জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের বেশ কয়েকটি জেলা, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর, ফেনী সহ ওই অঞ্চলে ব্যাপক বন্যা দেখা দিয়েছে। বন্যার যে ছবি এ পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে দেখলাম এবং গণমাধ্যমগুলোতে, সেখানে আমার মনে হয় স্মরণকালের ইতিহাসে সবচাইতে ভয়াবহ বন্যা। তো সেই বন্যাটা কেন হয়, এই বন্যা কাদের জন্য, কাদের সৃষ্ট, সে আলোচনায় যাবার আগে ওটা তো মানে দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, কিন্তু শর্ট টার্মে যে বিষয়গুলো করা যায় সেটা হচ্ছে যে আমার মনে হয় সরকারের সর্বোচ্চ দিয়ে হলেও অন্যান্য জায়গায় কোনো বরাদ্দ যদি কাটছাট করেও হয়, আপাতত যে মানুষগুলো এখানে আছেন তাদের বাঁচানোর জন্য যা যা প্রয়োজন সেটা আমার মনে হয় করা উচিত। সরকারের যদি ফান্ড সমস্যা মনে করে তাহলে আমাদের কাছে যদি ইন্ডিভিজুয়ালিও যদি বলে যে আমাদের ধরে দিক, প্রয়োজনে মানুষ এক একজনকে ধরে দিক, আমাকে ধরে দিক, আমাকে বলুক যে এক লাখ টাকা দিতে হবে, আরেকজনকে বলুক, এরকম তারা দুই চার হাজার মানুষের লিস্ট করুক, এই মানুষকে তাদের দিতে হবে, আমরা তাদেরকে দিয়ে দিব। তারপরেও খুব দ্রুততার সাথে এই মানুষগুলো যা করা প্রয়োজন এই কাজটা করার জন্য তাদের কাছে অনুরোধ জানাচ্ছি। আমি ব্যক্তিগতভাবে কখনো এই ফান্ড কালেকশনের এই জিনিসটাতে আমি যাই না, কারণ হচ্ছে এটাতে গেলে সমস্যা আছে, নানান ধরনেরই হয়। আমার নামে সোশ্যাল মিডিয়াতে আপনার ফেসবুক পেজ টেজ খোলা, অনেকেই এইভাবে টাকা টুকা তুলছে, বিকাশ নাম্বার টাম্বার দিয়ে সেখানে এগুলো করছে। আমি আপনাদের সবাইকে এই ব্যাপারে সচেতন থাকবার অনুরোধ করছি। আমি কখনোই এই বিকাশ নাম্বার টাম্বার দিয়ে আমি কোনো মানুষকে দান করতে গেলে এইভাবে ওয়াজ মাহফিল করা যায়, তারপরে মানে স্লোগান টোগান দিয়ে আমি দান করি না। আমার যতটুকু সামর্থ্য আছে, আমি যাকে পারি যতটুকু অতটুকু আমি করি। তো যারা আমার নামে ফেসবুক খুলে তারপরে এই ধরনের ই করছে, তাদেরকে কারা টাকা দিচ্ছে সেটা একান্ত আপনাদের দায়িত্ব, আপনারা দেবেন। আমার সেটার সাথে কোনো সংশ্লিষ্টতা নাই, এটা আগে বলে দিলাম। আর ফেসবুকের ভেতরে দেখলাম যে আমার নামে পেজ করে তারপর লিখেছে যে দুজন উপদেষ্টার নাম ধরে, নাহিদ এবং আসিফ, তাদের নাম ধরে বলেছে যে তাদের অ্যাকাউন্টের কি টাকা টুকা, এগুলো নিয়ে আলাপ করেছে সেখানে। তো আমি এই ধরনের কোনো কথাবার্তা বলি নাই। আসিফ, নাহিদ সহ ডক্টর মোহাম্মদ ইউনূস উপদেষ্টাদের যারা এখানে আছেন তাদের উপরে আমার এখনো শতভাগ ভরসা, বিশ্বাস আছে যে তারা বাংলাদেশকে ঠিক যেই দিকে আমাদের দেশে যাওয়া উচিত সেই দিকেই তারা নিয়ে যাচ্ছে বলে আমি বিশ্বাস করি। তো তাদেরকে নিয়ে এখনো কোনো খারাপ মন্তব্য করার মতো সময় এখন পর্যন্ত আমি মনে করি না এসেছে। যাই হোক, সেটা অন্য আলাপ, এটা আপনারা সচেতন থাকবেন। আমার নামে যেন কেউ এই ধরনের কোনো পোস্ট টোস্ট এগুলো করলে এই ব্যাপারে আপনারা সচেতন থাকবেন। আমার ইউটিউব চ্যানেলে প্রতিটা ভিডিওতে আমার যে পেজ, সেই পেজের লিঙ্ক দেওয়া আছে, এর বাইরে আমার আর কোনো ফেসবুক পেজ নেই। তো যেটা শুরুতে বলেছিলাম যে বন্যাটা কেন হচ্ছে, খুব মানে একদম অন্তর থেকে শান্তি পেয়েছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ সময় রাতে, গত রাতে আপনার মিছিল হলো। সেই মিছিলে দেখলাম ভারত বিরোধী নানান ধরনের স্লোগান দেওয়া হচ্ছে। ভারত যদি বন্যায় যদি মানুষ মরে, তারপরে বলছে যে সেভেন সিস্টার দেবো আলাদা করে, এই ধরনের কি কি স্লোগান দিয়েছে, খুব খুব ভালো লেগেছে। আমি মনে করি সময় এসেছে ভারতকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য। যদি উপদেষ্টারা মনে করে তাহলে লুৎফুজ্জামান বাবরকে তাড়াতাড়ি জেল থেকে বার করেন, ওনাকে ওই জায়গায় বসান, উনি এগুলো খুব ভালো পারবে। সো লুৎফুজ্জামান বাবরকে দ্রুত এই জায়গায় নিয়ে এই দায়িত্ব দেওয়া হোক। ভারতকে কিভাবে সেভেন সিস্টারে কিভাবে কি করতে হয়, উলফাকে কিভাবে সহায়তা করতে হয়, কি করতে হয়, এগুলি উনি খুব ভালো জানেন। তো আমি মনে করি যে ভারতকে, ভারতের সাথে এই ধরনের এই মানে আলগা পিরিতি টিরিতি দেখা কোনো লাভ নেই, তাদের সাথে সরাসরি অ্যাকশনে যেতে হবে। তারা যুদ্ধ করতে চায়, এই ছাত্র আন্দোলনে আপনারা দেখেছেন, আমি নিজেও এই গত পনেরো বছরে অত্যন্ত হতাশাগ্রস্ত হয়ে তারপরে বিভিন্ন সময় বলেছি যে আমরা কিসের বীরের জাতি, আমরা আসলে বীরের জাতি না, আমাদের সাহস নাই। ছাত্ররা আমার সেই ধারণাকে ভুল করে দিয়েছে। একজনকে গুলি করেছে, তার সামনে বন্দুক নিয়ে গুলি করছে, তারপরে বন্ধুকে নিয়ে তারপরে টেনে হেসে তারপরে সেখান থেকে নিয়ে বেরিয়ে এসেছে। পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, পুলিশের দিকে চোখ রাঙিয়ে তাকিয়ে আছে, ভয় পায় নাই, গুলি করছে, বুক এভাবে পেতে দিয়েছে পুলিশের বুলেটের সামনে। অতএব এই বাঙালিকে ভয় দেখায় লাভ নাই। এই বাঙালি ভারত যদি নাকি আমাদের উপরে আক্রমণ করে, যদি মনে করেন আমরা ভারতের সাথে যুদ্ধ করলাম, অনেকে বলে থাকে না যে ভারতের সাথে আমরা যুদ্ধ করে পারবো না, ভারতের সাথে যদি বাংলাদেশের সাথে যদি ভারত যুদ্ধ লাগে, এটা মনে রাখেন, আজকে বলে রাখলাম কথাটা, সবার আগে বাংলাদেশের পাশে এসে দাঁড়াবে পাকিস্তান। তাদের সাথে আমরা আলাদা হয়েছি, তাদের সাথে আমরা এক হইতে আর চাই না। একাত্তরে কার ভুল ছিল, কার দোষ ছিল সেটা আমরা ভুলে গিয়েছি। পাকিস্তানের সাথে কৌশলগত কারণে হলো আমাদের অত্যন্ত ভালো সম্পর্ক রাখা খুব জরুরি। ভারত বাইরে, ভারতের বাইরে চীন, পাকিস্তান, আমেরিকা, ইসরায়েল, যার সাথে ইচ্ছা সবার সাথে সম্পর্ক ভালো রাখা যাবে। একমাত্র আমাদের শত্রু হচ্ছে ভারত। তাদের ব্যাপারে যে কোনো ধরনের ডিসিশন যদি নিতে হয়, আমার অনুরোধ থাকবে বর্তমান এই ইন্টার যে গভর্নমেন্ট আছে, সেই গভর্নমেন্টের যেই চিফ অ্যাডভাইজার আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনার কাছে অনুরোধ, বাংলাদেশের ষোলো কোটি মানুষ জীবন দেওয়ার জন্য, যুদ্ধ করার জন্য প্রস্তুত, আপনি শুধু সেই ক্ষেত্রটা প্রস্তুত করে দেন, আর কোনো কিছু আমরা চাই না। তারা যুদ্ধ করতে চায়, কিভাবে করতে চায়? অর্থনৈতিক যুদ্ধ করতে চায়, আমাদেরকে পেঁয়াজ দেবে না। পৃথিবীতে বাজার তৈরি করার জন্য ক্রেতারা, এই বিক্রেতারা ঘুরে, ক্রেতা কখনো কেনার জন্য বিক্রেতা ই করা ই করে না। অতএব আমরা, আমাদেরকে ভারত পেঁয়াজ মাগনা দেয় না, ভারত আমাদেরকে গরু ফ্রি ফ্রি এমনিতেই দেয় না। তারা বিশ্বের বিভিন্ন দেশে গরু রপ্তানি করে, মাংস রপ্তানি করে। সো আমাদেরকে যে খালি আমরাই নিচ্ছি এরকম কোনো কিছু না। তারা যদি না দেয়, আমাদের দেশে যেই এই শিল্পটা আছে, যে গবাদি পশু উৎপাদন শিল্প আছে, সেটা ভালো হবে। তাদের দেশ থেকে যদি আমরা ডিম না কিনি, মুরগি না কিনি, আমাদের দেশে ফার্ম হবে, মুরগির খামার হবে। তারা আমাদেরকে চিকিৎসা নেওয়ার জন্য খোটা দেয়, আমি মেনে নিচ্ছি যে আমরা চিকিৎসা নিতে সেখানে যাই, কিন্তু আমাদের সরকার যদি চায় এই দেশে ভালো মানের হাসপাতাল তৈরি করবে, এই দেশের ডাক্তারদেরকে সুযোগ সুবিধা দিয়ে এই দেশের এই হাসপাতালের এই চিকিৎসা খাতে যে দুর্নীতি আছে সেগুলোকে ঠিক করে বাংলাদেশের চিকিৎসা খাত ঠিক করবে, আমি মনে করি একজন মানুষও ভারতে যাবে না। যখন ভারতে বাংলাদেশের মানুষ না যাবে, এটা ভারতের বাংলাদেশের মানুষের কাছ থেকে তাদের টাকা ইনকামের সবচাইতে বড় খাত। এই খাত বন্ধ করে দেন, ভারত অনেক সোজা হয়ে যাবে। তারা চিনি দেবে না, গরু দেবে না, আলু দেবে না, পেঁয়াজ দেবে না, দরকার নাই, আমরা না খায় থাকবো। ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি বলে রাখলাম, বাংলাদেশের মানুষ দশ বছর আলু খাবে না, পেঁয়াজ খাবে না, লবণ খাবে না, চিনি খাবে না, তারপরও ভারতকে শিক্ষা দিতে এই দেশের মানুষ প্রস্তুত। আর যুদ্ধ করতে চায়, ভারত জীবনে কোনোদিন আমাদের সাথে স্থল যুদ্ধ করবে না, সম্মুখ যুদ্ধে কোনোদিন ভারত আমাদের সাথে লাগতে আসবে না, তারা পারবেও না। আর পারমাণবিক হামলা করবেন, বড় ভাই ওইদিকে আছে। বাংলাদেশের উপরে যদি পারমাণবিক হামলা বা এই ধরনের কোনো হুমকি বা মানে প্র্যাকটিক্যালি যদি এই ধরনের কোনো কিছু করা হয়, সেটার জন্য পাকিস্তান সাথে সাথে সেটার জবাব দেবে, আমি বিশ্বাস করি। আপনি এই আন্দোলনে দেখেন, পাকিস্তানে এখন যে আন্দোলন চলছে সরকার বিরোধী, এই সরকার পতন আন্দোলনে যতগুলো পাকিস্তানের পতাকা আছে ততগুলো বাংলাদেশের পতাকা আছে। পাকিস্তানের মানুষ আমাদের শত্রু না। এই দেশের শেখ মুজিব এই বদমাইশ ক্ষমতায় আসার জন্য রয়ের সাথে মিলে রয়ের যেই পরিকল্পনা সেটা বাংলাদেশে বাস্তবায়ন করেছে। আদমজি জুট মিলে কারা মানুষ মেরেছিল?
চোদ্দই ডিসেম্বরে কারা মানুষ মেরেছিল, এগুলো নিয়ে বহু তদন্ত করা দরকার আছে। বাদ দিলাম সেগুলো, সেই দিন শেষ। পৃথিবীতে বহু দেশের সাথে বহু দেশের ই হয়েছে, যুদ্ধ হয়েছে। পৃথিবীতে এই পর্যন্ত একবার পারমাণবিক যুদ্ধ হয়েছে, একবার, সেটা জাপানে আমেরিকা মেরেছে। সেই পারমাণবিক যুদ্ধ যাদের সাথে হয়েছে, যাদের উপরে পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয়েছিল, সেই জাপান এখন আমেরিকার সবচাইতে ভালো ভালো বন্ধু। পৃথিবীতে এরকম বহু উদাহরণ আছে। তো আমরা পাকিস্তানের সাথে আমরা আলাদা হয়েছে, কিন্তু বাংলাদেশের মানুষের সাথে পাকিস্তানের মানুষের কোনো দ্বন্দ্ব নাই। ওই সময় যারা রাজনীতি করতো তাদের সমস্যা, পাকিস্তানের রাজনীতিবিদদেরও ওই সময় পলিসিতে ভুল আছে। আর বাংলাদেশে ছিল হচ্ছে রয়ের এই মালায়নের বাচ্চা আপনার শেখ মুজিব, বাপ ছিল ওই ইয়ে আপনার হিন্দু, ও রক্তটা হিন্দু, যে কারণে ওরা এখন পর্যন্ত ওই আপনার ইয়ে করতে পারে না, ভারতের কাছ থেকে ওরা বের হইতে পারে না। আমরা হিন্দুদের মানে ধর্ম নিয়ে হিন্দুদেরকে আমি কোনো কটাক্ষ করছি না, আপনাদের ব্যাপারে আমাদের কোনো ই নেই, কিন্তু আমার মুসলমান যখন কিনা ভারতের পক্ষ হয়ে কাজ করে তখন আমি আমার জায়গাটা আমি পরিষ্কার করলাম। সো কে হিন্দু কে মুসলমান সেটা আমার দেখার বিষয় না। আমার দেশ নিয়ে এই শেখ মুজিব, যার বাপ যে হচ্ছে কিনা মানে এই আপনার অবৈধ পয়দা, তার বাপ ছিল হচ্ছে হিন্দু, সে এসে তারপরে মুসলমানের ঘরে উঠছে, কিন্তু রক্তটা তো হিন্দুদেরই, ওই হিন্দুদের প্রতি টান ছিল। বাংলাদেশের সাথে এই পাকিস্তানের এই যে এগুলো আপনার রয়ের হয়ে তারপরে কাজ করে দুই দেশের ভিতরে যুদ্ধ বাজাইছে। সো এই এই শেখ মুজিব হচ্ছে আপনার আমাদের যে ক্ষতি, সেই ক্ষতির শুরুটা করে দিয়ে গেছে, সেটার পরেরটা শেখ হাসিনা করেছে। সেখান থেকে বের হইতে আমাদের সময় লাগবে, কিন্তু আমি মনে করি এই পদক্ষেপগুলো নিতে দেরি হয়ে যাচ্ছে। আমাদের যে এই জাতীয় সঙ্গীত, এই জাতীয় সঙ্গীত খুব দ্রুত পরিবর্তন করা উচিত, কারণ আরেক দেশের কোনো নকল করা গানের আপনার লিরিক কখনো বাংলাদেশের ই হইতে পারে না, জাতীয় সঙ্গীত হইতে পারে না। এটাতে যদি কারো কোনো আপত্তি থাকে, কারো কোনো তর্ক বিতর্ক থাকে, কারো কোনো সন্দেহ থাকে, তাহলে আমার কাছে আসতে পারেন, আমাকে তিনি আপনার ই দিবেন, এভিডেন্স দিবেন, আমি এভিডেন্স দিব। যদি আমি প্রমাণ করতে পারি যে সে এই ইয়ে রবীন্দ্রনাথ ঠাকুর এটা চুরি করে এনে তারপরে আমাদের দেশে ইয়ে বানিয়েছে, তাহলে এটা বন্ধ, এটা বাদ দিতে হবে। আর যদি মনে করেন যে এটা অলরেডি প্রুভড, তাহলে অতি সত্বর এটা বন্ধ করার ব্যবস্থা করতে হবে। আমাদেরকে যখন মনে চাবে তখন পানি দিয়ে মারবেন, যখন মনে চাবে তখন পানি টাইনে নিয়ে যাবেন। আপনার এই ফেনী, এই ফেনী নদী থেকে আপনার পানি নিয়ে যায় তারা আপনার গ্রীষ্মকালে, আবার এখন বর্ষাকালে তারা আমাদের এখানে পানি ঢেলে দিচ্ছে। অতএব তাদের এটা চলতে দেওয়া যাবে না। যদি প্রয়োজন হয় তিস্তায়, তারা তো ওইদিকে ফারাক্কা বাঁধ খুলে দেয় তো, সো তিস্তায় যদি প্রয়োজন হয় চায়না আমাদের যে প্রকল্প করতে চাচ্ছে, প্রয়োজনে চায়নার কাছ থেকে আমরা সহযোগিতা নেব। আমি আগেই বলেছি, ভারতের হাত থেকে বাঁচতে হলে পৃথিবীর ইসরায়েলের কাছে যেও যদি বাংলাদেশের মানুষের সহায়তা নিতে হয়, আমার কোনো সমস্যা নাই। এরা হচ্ছে আমাদের শত্রু, আমাদের কোনো অন্য আর কোনো শত্রু নাই। অতএব যদি চীনের কাছে যাইতে হয়, তাহলে আমি মনে করি বর্তমান সরকারের চীনকে সেই, চীন তো অলরেডি আমাদেরকে প্রপোজাল দিয়েই রেখেছে, সো তাদের সাথে সেই চুক্তি করেন, করে তারপরে আমাদের এই করেন, এটা প্রকল্প বাস্তবায়নের ব্যবস্থা শুরু করেন। আর এরপরে ভারত যদি নাকি মনে করে এইসব পদক্ষেপ পদক্ষেপ নেওয়ার কারণে আমাদের সাথে যুদ্ধ করবে, ডক্টর মোহাম্মদ ইউনূস আপনাকে বলে দিলাম, তারেক রহমান আপনাকে বলে রাখলাম যে বাংলাদেশের ষোলো কোটি মানুষ যেদিন থেকে যখন থেকে ডাক দিবেন, বাংলাদেশের ষোলো কোটি মানুষ আপনাদের ডাকে যুদ্ধে নামার জন্য প্রস্তুত হয়ে আছে। বাংলাদেশের মানুষ যুদ্ধ করতে চায়, তারা যখন লাগতে চায় তখন আসুক। আমি বহুদিন ধরে বলছি, বহুদিন ধরে যে বাংলাদেশের সব সমস্যার মূল কারণ হচ্ছে এই ভারত। তারেক রহমান আপনার কাছে অনুরোধ, হয়তো বাংলাদেশে সেই ইভেন্চুয়ালি আপনি ক্ষমতায় আসবেন, আপনি প্রধানমন্ত্রী হবেন, আপনার কাছে অনুরোধ, এখনো পর্যন্ত আপনার দলে কালকে দুইজনকে সদস্যপদ স্থগিত করা হয়েছে, খুব খুশি হয়েছে, এটা বহুদিন আগে দরকার ছিল। এই শামা ওবায়েদের স্বামী হচ্ছে আওয়ামী লীগ, তা আওয়ামীপন্থী এরকম একজন ব্যবসায়ীর স্ত্রী, তাকে কেন আমি মানে খুব অবাক হইতাম, ভয় কিছু বলতে পারতাম না যে একবার আওয়ামী লীগকে খেপাইছি আবার বিএনপিকে খেপাবো, অনেক কথা চাইলেও বলতে পারি না। তো এই এ থাকে কিভাবে? তার সাথে আরেকজন কৃষক দলের, আমি ওনার ব্যাপারে আমি জানি না, ওনার ব্যাপারে আমার কোনো আইডিয়া নেই, যে দুইজনকে সদস্যপদ স্থগিত করা হয়েছে। এরকম যদি প্রয়োজন হয় মির্জা ফখরুল থেকে শুরু করে যদি আর যারা যারা এই রয়ের হয়ে কাজ করেছে, আওয়ামী লীগের এবং ইন্ডিয়ার টাকা নিয়েছে, যাদের লিঙ্ক আছে বা টাকা পয়সার লেনদেনের ভিডিও টিডিও আছে, এদেরকে খুঁজে খুঁজে বের করে তারপরে আপনি এই দল থেকে বহিষ্কার করেন। আপনাকে বললাম, আমি আমার জায়গা থেকে আমার বিশ্বাস, মানুষের সাথে তো কম চলাফেরা হয় না, মানুষের কম মন্তব্য শুনি না। বাংলাদেশের মানুষ আপনি যদি সরাসরি ভারতের বিরুদ্ধে কথা বলেন, মালদ্বীপের মইজুর মতো কিংবা শ্রীলঙ্কার মতো কিংবা নেপালের মতো, পাকিস্তানের মতো, এইসব দেশ কিন্তু সরাসরি ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে টিকে আছে। আপনার জনপ্রিয়তা এখন যা আছে তার চাইতে আরো কয়েক শগুণ বৃদ্ধি পাবে যদি ভারতের বিরুদ্ধে আপনি ডাক দেন। অতএব আমি মনে করি তাদের সাথে প্রকাশ্যে একদম সরাসরি ডিক্লেয়ার করে তারপরে যুদ্ধ করার সময় এসেছে। ওরা যেমনি যুদ্ধ করতে চায়, অর্থনৈতিক, সাংস্কৃতিক, ধর্মীয়, এমনি সামরিক যুদ্ধ যা মনে চায় ওরা করতে আসুক, আমরা যুদ্ধ করার জন্য প্রস্তুত। সো আমি মনে করি, যেটা আগে থেকেও বলছি, বাংলাদেশের শত্রু একমাত্র ভারত। সব সমস্যার মূল কারণ হচ্ছে ভারত। আজকে দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ চালাচ্ছে, শেখ হাসিনা যাওয়ার পরে বাংলাদেশের মানুষ বিজয় উদযাপন করছে, সেইখানেও বাগড়া হয়ে দাঁড়িয়েছে এই ভারত। তারা চায় না এই দেশ ঠান্ডা থাকুক। এই যে পানি ছেড়ে দেওয়া এখন, এই যে নানান ধরনের তাদের মিডিয়াতে আমাদের দেশের বিরূপ মন্তব্য করা, আমাদের দেশের সংখ্যালঘু যাদেরকে বলা হয় হিন্দু, তাদের উপরে নানান ধরনের কল্পকাহিনী বানায় এগুলো বিভিন্ন জায়গায় প্রচার করা, সবকিছুর পেছনে দেখেন তারা। এই শেখ হাসিনা পনেরো বছর যে এই দেশে মানুষকে গণহত্যা করেছে, সেই এইটার পেছনেও এই ভারত। অতএব ভারত যে আমাদের শত্রু সেটা আমরা এখন চিনেছি। বাংলাদেশের মানুষের মধ্যে আমরা সেই পরিস্থিতিটা তৈরি করেছি, সেই মানসিকতাটা তৈরি করেছি যে তারা বাংলা, তারা ভারতের, ভারতকে এখন প্রচন্ড রকমের ঘৃণা করে। আপনাকে অনুরোধ থাকবে, যারাই বাংলাদেশে রাজনীতি করবেন তাদের কাছে অনুরোধ থাকবেন, ভারতের বিরোধিতাটা সরাসরি করতে হবে। যে মানুষগুলো আজকে মরছে বন্যার পানিতে, দেশের অর্থনীতি নষ্ট হচ্ছে, এই সব কিছুর জন্য ভারত দায়ী এবং সেটা সরাসরি বলতে হবে। সেটা যদি না বলা যায়, সেটা যদি অ্যাকশন না নেওয়া যায়, তাহলে কোনোদিন এই সমস্যার সমাধান হবে না। যাই হোক, বাংলাদেশের ভাইরা, ভারতের বিরুদ্ধে আমাদের একদম এক দফা এক দাবি, এক হরে কৃষ্ণ হরে রামের মেয়েকে আমরা পাঠাইছি ওই দেশে, এখন হচ্ছে আপনার এই ভারতের সাথে সরাসরি যুদ্ধ করার সময়। এক দাবি, ইন্ডিয়া আউট। এই এই বাক্যে আমরা সবাই মিলে একসাথে হব, দেশের যে যেখানে যেই মতের যেই দলের যেইভাবেই থাকুক, সবাই আমরা এক। আল্লাহ হাফেজ।